ওই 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 ঠেকাও। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যে খেলাটি দেখতে পাচ্ছেন এম্পাওয়ারমেন্ট ওয়ার্ল্ড বিজনেস লিমিটেড কর্তৃক আয়োজিত একটি football খেলা, যে খেলাটি অসাধারণ একটি হাসিময় একটি খেলা। ঢাকা থেকে এই টিমটি কক্সবাজার বিজনেস ট্যুরের জন্য আসে। সেখানে একটি বল নিয়ে আসা হয়, সেই বল খেলাটি দেখে সবাই এতটাই প্রফুল্ল অবস্থায় আছে যে বল পা দিয়ে গোল দিচ্ছে, যে না পারছে সে আবার হাত দিয়ে ধরে গোল দিচ্ছে। তারপরে দেখতে পাচ্ছেন যে অনেকে হাত দিয়ে ধরার চেষ্টা করতেছে। ভুল হয়েছে। ওই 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 ঠেকাও। এরকম তো কোনো খেলার নিয়ম হতে পারে না, তাই একজন ব্যক্তি অনেক রেগে গেলেন। আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকতের পাড়ে এত সুন্দর একটি পরিবেশে খেলা হচ্ছে।